মেয়েরা খারাপ নাকি খারাপ বানানো হয়? আমরা সমাজে প্রায়ই শুনি, মেয়েরা খারাপ, মেয়েরা এমন, মেয়েরা তেমন। এ যেন এক অদ্ভুত রায়, যা প্রমাণ ছাড়াই বছরের পর বছর ধরে চালু আছে। কিন্তু প্রশ্ন হলো, একটা মেয়ে কি একা একা খারাপ হতে পারে পুরুষের স্পর্শ ছাড়া? মনোবিজ্ঞানে একটা ধারণা আছে, Human behavior is learned, not born. অর্থাৎ মানুষের আচরণ জন্মগত নয়, বরং অভিজ্ঞতা ও পরিবেশের মাধ্যমেই শেখা। একটা মেয়েকে খারাপ বলার আগে ভাবতে হবে তার জীবনের প্রতিটি স্তরে কারা তার সাথে যুক্ত ছিল। মেয়েটা ছোটবেলায় পরিবার থেকে কেমন আচরণ পেয়েছে, কৈশোরে সমাজ থেকে সে কী শিখেছে, কিংবা চলার পথে পুরুষরা তার জীবনে কেমন প্রভাব ফেলেছে। উদাহরণস্বরূপ, একটা মেয়ে যদি বারবার অবিশ্বাস, প্রতারণা বা মানসিক নির্যাতনের শিকার হয়, তাহলে তার মধ্যে আত্মরক্ষার জন্য কিছু কৌশল তৈরি হবে। সেই কৌশলগুলোই হয়তো সমাজের চোখে খারাপ আচরণ, অথচ এর পেছনে আছে বহু বছরের আঘাত, যা দিয়েছে অন্য মানুষ, বিশেষ করে পুরুষরা। সমাজের বড় ভুল হচ্ছে কারণ নয়, শুধু ফলাফলকে বিচার করা। যেমন গাছের ফল তিতা হলে আমরা শুধু ফলকেই দোষ দিই, কিন্তু কেউ মাটির মান বা পানির অভাব নিয়ে কোনো প্রশ্ন তোলে না। সাইকোলজিক্যালি বললে, মানুষের নৈতিকতা ও আচরণ সত্তর পার্সেন্ট নির্ভর করে পরিবেশ ও সামাজিক প্রভাবের উপর। ব্যাড ওম্যান এই ধারণার পেছনে প্রায়ই থাকে কোনো পুরুষের মানসিক, আবেগিক বা শারীরিক প্রভাব। কিন্তু সমাজ শুধুমাত্র চূড়ান্ত ফলাফল হিসেবে মেয়েদের দিকেই আঙুল তোলে। কিন্তু দেখেন, মেয়েরা জন্মগতভাবে খারাপ হয় না। খারাপ অভিজ্ঞতা, ভুল সম্পর্ক এবং অন্যের অপব্যবহার মিলে একজন মানুষকে বদলে দেয়। তাই পরের বার একটি মেয়েকে খারাপ বলার আগে নিজেকে নিজে জিজ্ঞেস করুন, কে তাকে এমন বানালো? অথবা এর জন্য আপনি নিজে দায়ী নন তো?